হিন্দু পৌরাণিক ইতিহাসে এমন কিছু অভিশাপের উল্লেখ আছে তা বর্তমান সময়েও দেখা যায়। স্বয়ং দেবতারাও এই অভিশাপের হাত থেকে রক্ষা পাননি। একটা ছোট্ট ভুল কিভাবে জীবন নষ্ট করে দিতে পারে তারই বড় উদাহরণ হলো এই কাহিনী। ramayan এর একটি কাহিনী অনুসারে দেবী সীতার অভিশাপ আজও অনেকে কষ্টভোগ করছে। এরা কারা এবং এরা কোন পাপ করেছিল? সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আজকে আপনারা জানবেন দেবী সীতার অভিশাপে কারা আজও কষ্ট ভোগ করছে। ভিডিওটিতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রাচীন শহর গয়াকে নিয়ে এখনও পৌরাণিক কাহিনী রয়েছে। রাম লক্ষ্মণ sita বনবাসে যাওয়ার পর পুত্রশোকে কাতর দশরথ একসময় প্রাণত্যাগ করেছিলেন। এই খবর পেয়ে পিতার পিণ্ডদান করার প্রস্তুতি নেয় শ্রীরাম। রামের কথা মতো লক্ষ্মণ বেরিয়ে পড়লেন সমস্ত প্রয়োজনীয় সামগ্রী আনতে। অনেক সময় পরেও লক্ষ্মণ না ফেরায় সীতার সুরক্ষার ব্যবস্থা করে রাম এই কাজের জন্য বেরিয়ে পড়লেন। তবে তারও আসতে দেরি হওয়ায় দেবী sita নিজেই এই শ্রাদ্ধের কাজ শুরু করেন। এই সময় তারা গয়াতে নিবাস করছিলেন। দেবী sita প্রথমে ফুলগুলো দান করার পর চারটি প্রদীপ জ্বেলে পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গ করলেন। হঠাৎ তিনি এক পরিচিত কণ্ঠস্বর শুনতে পান। এরপর দেখেন স্বয়ং দশরথ সেখানে উপস্থিত হয়েছেন। তার আত্মা এই কাজে পরিতৃপ্ত। তিনি সীতাকে আশীর্বাদ করে স্বর্গলোকে প্রস্থান করলেন। এই পিণ্ডদানের সাক্ষী ছিল ফল্গু নদী, অক্ষয় বটগাছ, তুলসী, এক গাভী এবং এক ব্রাহ্মণ ব্যক্তি। এক সময় রাম লক্ষ্মণ ফিরে আসলে sita তাদের সব ঘটনা খুলে বলে। কিভাবে রামের অনুপস্থিতিতে তিনি এই কাজ সম্পূর্ণ করেন সব জানালেন। তবে সীতার এই কথা সহজেই বিশ্বাস করতে পারলেন না রাম লক্ষ্মণ। তাদের অবিশ্বাস ভাঙতে দেবী sita তার পাঁচ সাক্ষীকে ডেকে পাঠান। এবার তাদের কথাই শ্রীরাম বিশ্বাস করবেন। কিন্তু ফল্গু নদী, তুলসী, গাভী এবং ব্রাহ্মণ প্রত্যেকে এই ঘটনা অস্বীকার করল। শুধুমাত্র অক্ষয় বটগাছ এই কথা স্বীকার করে যে সত্যি দেবী sita এই কাজ সম্পন্ন করেছেন। কিন্তু পাঁচজনের মধ্যে মাত্র একজন সাক্ষী দিলে রাম লক্ষ্মণ এ কথা বিশ্বাস করলেন না এবং পুনরায় শুরু করতে বসলেন। পুনরায় আবার দশরথ অবতীর্ণ হলেন এবং দশরথ জানালেন সীতার কথা সত্য, তার শেষকৃত্য হয়ে গেছে। তখন রাম লক্ষ্মণ নিজের ভুল বুঝতে পেরে অন্তত লজ্জা পান। এই অপমান ঘটনা ঘটার পর দেবী sita ক্রোধিত হন। তিনি সেই চার সাক্ষীকে অভিশাপ দেন যারা মিথ্যা কথা বলেছেন। sita ফল্গুনী নদীকে অভিশাপ দেন, যে সেই নদী গয়ার মধ্যে শুধু মাটির তলা দিয়ে বইবে, যে কারণে ফল্গু নদী হয়ে যায় অন্তঃসলিলা। এরপর তিনি গাভীকে অভিশাপ দেন যে তার মুখ অপবিত্র হয়ে থাকবে এবং তার পেছনের অংশই মাত্র পবিত্র বলে বিবেচিত হবে। এরপর তিনি ব্রাহ্মণকে অভিশাপ দেন যে তার কখনোই পরিতৃপ্ত হবে না, সবসময় ক্ষুধার্ত থাকবেন এবং তাদের চাহিদার সময় বেড়ে যাবে। সবশেষে তুলসী অভিশপ্ত হন যে এত পবিত্র হওয়ার পরও তার জন্ম গয়াতে হবে না, যেখানে সেখানে হবে। সত্যি কথা বলার জন্য দেবী সীতা অক্ষয় বটগাছকে আশীর্বাদ করলেন যে গয়ার বটগাছে সবাই পিণ্ডদান করবে এবং সংসারের এই গাছ অন্তত পবিত্র বলে গণ্য হবে। এভাবেই দেবী সীতার অভিশাপে চারজন আজও কষ্টভোগ করছে। কেমন লাগলো আজকের ভিডিওটি? ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।